ও বেলাল, এসব কি শুনছি তুমি নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছো? আবু জেহেলের কথা শোনার পরে হযরত বেলাল ডেকে বলে, হ্যাঁ, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে আবু জেহেল ডেকে বলে, বেলাল, তুমি যদি চাও ওর তোমরা ছাগলের মালিক তোমারে বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বানায় দেব, টাকা পয়সা যদি লাগে ব্যবসা বাণিজ্য করার জন্য যা চাইবা তাই দেওয়া হবে। ও বেলাল, তোমার চাহিদা মোতাবেক আমরা তোমার চাওয়াটাকে পূরণ করব। এই কথা শোনার পরে হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, পুরো দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাটিয়ে মাদেরকে টাকা দিয়া কেনা যায় না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা কথা বলেন, টাকার জোরে ফতুয়া করে, টাকা বলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, টাকার জোরে ফতুয়া করে। টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। এক প্যাকেট বিরিয়ানি পায়া কয়, ম্যাডাম আপনি জান্নাতি টিকিট কনফার্ম। কথা কয় না? এরকম হুজুর আছে না নাই? দালাল কি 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 জোরে কন। আরে জালাল না দালাল। বাতিলের পাঁচ আটা গোলাম। দুনিয়ার একটু সুবিধা পাওয়ার জন্য বাতিলের পাঁচ আটা গোলাম হয়, আছে না নাই? মনে রাখবেন বাজান, ইমানদার কোনোদিন বাতিলের পাঁচ আটা গোলাম হতে পারে না। ইমানদার একমাত্র রবের গোলাম, এটাই তার জীবনের শ্রেষ্ঠ পরিচয়। আমার ভাইয়েরা, এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিলে, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু হলো। এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে কালেমা পড়ে। আল্লাহু আকবার। এবার চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে রে বেলাল, তবু কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার।
এবার আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, হযরতে বেলালের পায়ে রশি দিয়া বাঁধো, উটের পায়ের সঙ্গে লাগাও। হযরতে বেলালের পা রশি দিয়া বাঁধার পরে উটের পায়ের সঙ্গে লাগাইয়া আরবের মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া ঘোড়া গলু। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত গরম বালি ছেঁচড়ায় ছেঁচড়ায় ঘোড়া গেল। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম, তবুও কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বিলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, বড় একটা পাথর নিয়ে আইসা বিলালের বুকের উপরে চাপায় দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আইসা হযরতে বেলালের বুকের উপরে চাপায় দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরে চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হাত বাঁধা পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় পাথর, রক্তাক্ত জিহ্বাটা নাড়াইয়া চোখের কোণা দিয়ে পানি ঝরে, তবুও বেলাল জিহ্বা নাড়ায় জিকির করতেছে কার? জিহ্বা নাড়ায় জিকির করতেছে কার? ও বাজান, সিরাজগঞ্জের মুসলমান ভাইরা, আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, ফেটে না, ধমক দেয় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন আল্লাহু আকবার। আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তাহলে বলেন তো বাজান, সব সময় জবানে জিকির চালু রাখতে হবে কার? নবীর এক সাহাবী বলেন, হুজুর, ইসলামের এত বিধিবিধান আমার মনে থাকে না, আমার সহজ কোনো আমল দেন। আল্লাহ রাসূল বলতেছে, আমার সাহাবী, সব সময় আল্লাহর জিকিরে যদি জিহ্বাটা ভিজা রাখতে পারো, আল্লাহর জিকিরে তরুতাজা রাখতে পারো, এই জিকির তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দেবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বাজান, মাঠে ময়দানে কাজ করতে করতে আল্লাহ জিকির করবেন, রিক্সা ভ্যান চালাতে চালাতে আল্লাহ জিকির করবেন, ব্যবসা প্রতিষ্ঠানে বসে আল্লাহর জিকির করবেন, চাকরির অফিস আদালতে বৈশা বৈশা আল্লাহর জিকির করবেন। সব সময় জবানে জিকির চালু রাখবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ?
মহিলা আছে? মা বোন যারা শুনতেছেন, মা মাসে কয়েকদিন আপনারা অসুস্থ থাকেন, ওই সময়গুলোতে আপনারা নামাজ পড়তে পারবেন না, কিন্তু জিকির করতে কোনো বাধা নাই। ওই সময়গুলোতে আপনারা বেশি বেশি আল্লাহর জিকির করবেন। মনে রাখবেন, জিকির করার জন্য আলাদা ওযুর প্রয়োজন নাই। কথা কয় না, সবসময় আল্লাহর জিকির করা যায়। আর মা বোনেরা অসুস্থ অবস্থায় বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন। তাহলে সব সময় জবানে জিকির চালু রাখবেন। কার? আপনি ঘুমের মধ্যে চলে যাচ্ছেন, ওই সময় জবানে জিকির করতেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কয়েকবার তাসবিহ পাঠ করতে করতে চোখে ঘুম চলে আসছে। আমার আল্লাহ তখন ফেরেশতাকে বলে, আমার বান্দা জায়গা থাকলে আমার জিকির করলে যে সব হয়, সারা রাত বান্দা ঘুমাইলে বান্দার আমল নামায় সেই সব লিখে দাও। আমার বান্দা সারা রাত জায়গা জিকির করলে যে সব, সেই সবটা আমার বান্দার আমল নামায় লিখে দাও। আমি আল্লাহ তো ঘুম দিছি, না হলে বান্দা তো আমার জিকির করতো। সুবহানাল্লাহ কর। বাজা কবরে যারা চলে গেছে একবার সুবহানাল্লাহ পড়ার জন্য আফসোস করে, একটা সেজদা দেওয়ার জন্য কাঁদে মালিকের কাছে, কিন্তু দ্বিতীয়বার আসার চান্স আছে? আর আমাদের এখন চান্স নাই। কি বলেন? আজকে রাতেই চাইলে তাহাজ্জুদ পড়ার সুযোগ আছে না? ফজর পড়ার সুযোগ আছে না? এখনই যা নফল নামাজ পড়ার সুযোগ নাই, সিজদা। আহ একটু অপেক্ষা করেন, পরে বলতেছি, কষ্ট হচ্ছে আপনাদের। হযরতে বেলাল বুকের উপর বিশাল বড় পাথর নিয়া চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন আর ডেকে বলেন, আল্লাহ তুমি তো সে আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ বেলালের দোয়াটা কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর হয়ে যাবে, আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ সেই বান্দার চাহিদাটা পূরণ করতে দেরি করবে না। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা ভালোবাসতেন জানেন? নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল একবার ডানে যায় একবার বামে যায়। নবী ডেকে বলে, বেলাল বুঝি না একবার ডানে আর একবার বামে, কারণটা কি? হযরত বেলাল ডেকে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার প্রচার প্রসার করেন, ওই কাফেরগুলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ডান দিকে তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার বাম দিকে যাই, মনে মনে ভাবি গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াবে না। বলুন আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা ভালোবাসতেন জানেন? ও সিরাজগঞ্জবাসী শুনে যান বাজার, নবীজি যেদিন ইন্তেকাল করেছিলেন বেলাল ছোট্ট বাচ্চার মতো ফুফিয়ে কান্না করতে করতে বেলালের চোখের পানি দিয়ে বুকটা ভেসে যায়। সাহাবীরা বলে, বেলাল ভাই আর কাঁদবেন না, একটু শান্ত হন। হযরত বেলাল বলে, না না, আমি আর কোনোদিন আজান দেব না। আমি আজান দেওয়ার পরে নবী নবীজি ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। ছোট্ট বাচ্চার মতো বেলাল ঘুমিয়ে ঘুমিয়ে কান্না করে। আবার ভাইয়েরা, বিশ্ব নবী সোমবার দিন ইন্তেকাল করলেন, তিন দিন পরে তামাম পৃথিবীর উম্মতকে কাঁদিয়ে মদিনার সবুজ গম্বুজের নিচে আপনার আমার নবী জনমের মতো শায়িত হয়ে গেলেন। হযরত বেলাল বলে, আমি মদিনায় থাকলে পাগল হয়ে যাব, গলিতে গলিতে নবীর সাথে আমার হাজারো স্মৃতি, আমি বেলাল আর মদিনায় থাকবো না। বেলাল চলে গেল। ছয়টা মাস অতিবাহিত হয়ে যায়, বেলাল আর মদিনায় আসে না। নবী যে ছয় মাস পরে ঘুমের ঘরে স্বপ্নে ডাইকা বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়, বেলাল আয় আয় আয়, একবার আইসা আমি নবীর মদিনায় আইসা একবার সালাম দিয়া যাও। হযরত বেলাল আর দেরি করলেন না। ছয় মাস পরে নবীজিকে স্বপ্নে দেখার পরে পরের দিন পাগলের মতো ছুটে আসলেন মদিনায়। হাজার হাজার সাহাবীরা চলে আসলেন। সবার মুখে একটাই কথা, বেলাল দাও না একবার আজান দাও, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমরা আজান শুনতে পাই না। বেলাল বলে, না, আমি আজান দেওয়ার পরে বিশ্ব নবী ইমামতের মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। এই সেই বেলাল যার আজানের ধ্বনি আর সে আজিম পর্যন্ত পৌঁছে যাইতো। বলুন না সুবহানাল্লাহ।